আর মোমেন যতদিন থাকবে তামাম মাখলুকাত ততদিন থাকবে। তাহলে বোঝা যায় এই মোমেনের উসিলায় সবাই টিকে আছে। মোমেনের এত দাম কেন? আমাদের এত সম্মান কেন? উত্তর শুধু একটা, আমরা আল্লাহর প্রতিনিধি। আচ্ছা, সৌদি আরবে, আমেরিকায় বাংলাদেশের যে প্রতিনিধি আছে, আচ্ছা, সরকার যদি উনার প্রতিনিধিত্ব, রাষ্ট্রদূতগিরি ক্যান্সেল করে দেয়, উনার এই দামটা থাকবো না? এই যে আমরা এখানে আছি, যদি এই ভাইটারে এখনই বাংলাদেশ সরকার রাষ্ট্রদূত বানায় সৌদি আরব পাঠায়া দেয়, সৌদি সরকার উনাকে এখনই বিমান থেকে রিসিভ করবে, যাওয়ার আগে পুলিশ রেডি রাখবে উনাকে রিসিভ করার জন্য, স্যালুট দেবার জন্য। তারপর উনাকে আদর করে গাড়িতে তুলবে। আর যে বেটা হিয়ানা আসিল, ক্যান্সেল হওয়ার পরে হেরে কইব, "আপনি সরেন", ঠিক না? তাহলে প্রতিনিধিদের তার দাম তার ততক্ষণ মালিকের সাথে, রাষ্ট্রের সাথে, রাষ্ট্রপতির সাথে সম্পর্ক থাকে যতক্ষণ। যখন চাকরি নট হইয়া যায়, তখন তার দাম আর থাকে না। আল্লাহর প্রতিনিধি নাই, শুধু মানুষ। হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, দেখতে মানুষের মতো, ইমানও নাই, আমলও নাই, তার দাম শুকর কুকুরের চেয়েও কমে যায়, তার দাম আর থাকে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এখানে আমরা যারা আছি সবাই কিন্তু খলিফা না, মনে রাখতে। খলিফা আল্লাহ বানাইছিল আমাকে, আপনাকে, সবাইকে, কিন্তু আপনি থাকতে পারেন নাই। আচ্ছা, বাংলাদেশ সরকার যারে বিদেশ পাঠাইছে প্রতিনিধি বানাইয়া, বেটা যদি হিয়ার আকাম কুকাম করে, রাষ্ট্রের সম্মান থাকবো নি? আকাম কুকাম যদি প্রমাণিত হয়, তখন তার নেতাগিরি থাকবো নি? চাকরি থাকবো তো? সরকার সাথে সাথে রাষ্ট্রের সম্মান রক্ষা করার জন্য সাথে সাথে নোটিশ করব, তার চাকরি নট. এই মিয়া, তুমি দেশে ফিরে আসো, দেশে আসো, নতুন রাষ্ট্রদূত দেয়া হলো, তুমি বাদ। চুরি করে, ডাকাতি করে, মদ খায়, গাঁজা খায়, পীরের পায়ে সেজদা দেয়, এমন লোক বাংলাদেশে আছে না নাই? হেও দাবি করে, হেও নাকি খলিফা। মদ যে খায়, হে খলিফা থাকে? হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আমি শুধু আদমকে খলিফা বানাই নাই, আদমের সন্তানদেরকে আমি একই মর্যাদা দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন।
ও আদমের সন্তানেরা, তিনি আল্লাহ তোমাদেরকে খেলাফত দিছে, খালায়েফা, খলিফার বহুবচন, জাআলাকুম, তোমাদেরকে, আমাদেরকে বলতেছে আল্লাহ নিজে। আল্লাহ তোমাদেরকে খলিফা বানাইছে। এখন তোমরা খলিফার জায়গায় যদি থাকো, তোমাদের সম্মান এত বেশি। এই যে আজকে মাহফিলে আসছেন, মক্তবে যায়, মাদ্রাসা যায়, কোরআন শিখার জন্য যারা বের হয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার খলিফার পায়ের নিচে পাখা বিছাইয়া দে। আল্লাহর খলিফা যখন কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত থাকে, শিখার জন্য যায়, শিখানোর জন্য যায়, বুঝার জন্য যায়, বুঝানোর জন্য যায়, মানার জন্য যায়, মানানোর জন্য যায়, আল্লাহর খলিফা থাকা অবস্থায় সে যখন চলে, ফেরেশতারা তার পায়ের নিচে পাকা বিছাতে থাকে, খুব সম্মান দেয়। এবার আল্লাহর খলিফা যখন মারা যাবে, খেলাফত থাকা অবস্থা যদি মরে, তাহলে আজরাইল নিজে আইসাও এক নাম্বার আপনাকে সালাম দেবে। এটা আজরাইলের জন্য ফরজ। মুসা নবীরে দেয় নাই সালাম, এক থাপ্পড়ে চোখ কানা করে ফেলছে। সহিহ বুখারীর riওয়ায়াত, সহিহ মুসলিমের হাদিস। ছাত্র জমানায় ওয়াজ এটা শুনছিলাম, আজরাইল নাকি মুসা, আজরাইল রে মুসা নবী থাপ্পড় দিছে, চোখ কানা হইছে। এ ওয়াজ শুনে আমার খুব একটা বিশ্বাস হয় না ছোটকালে। আমি কইছি, হুজুররা তো কত কিছু কয় যে আজরাইলে দেখছে কেমনে থাপ্পড় দিত। আপনাদের মাঝে চিন্তা আসতে পারে, আজরাইল কি দেখা যায় যে থাপ্পড় দেবেন আপনি? আবার কেমনে কি? ও বন্ধু, অথচ রাসূলুল্লাহ নিজে বলছেন, হাদিস সহিহ মুসলিমের riwayat, আজরাইল রে মুসা নবী থাপ্পড় দিয়েছে, চোখ একটা কানা হইছে। তাইলে হতেও পারে আজরাইল মানুষের সুরত ধরে এসেছে, রাসূলুল্লাহর কাছে মানুষের সুরতে ওহী নিয়ে আসতো, এমন হাদিস আছে না নাই? জিব্রাইল আমিন মানুষের সুরত ধরছে। ইয়াতামাসসালু লাহুল মালাইকাতু বাশারা, রাসূল নিজে বলেন, সে আমার কাছে মানুষের সুরত ধরে আসতো। যে সাহাবীর সুরত প্রায় ধরে আসতো তার নাম ছিল হযরত দাহিয়া। উনি খুব সুশ্রী সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন একদল সাহাবীকে নিয়ে খোলা একটি মাঠের মাঝে, হতে পারে মসজিদে নববীর সামনে, বিকালবেলা আড্ডা দিচ্ছে, গল্প করছে। রাসূলুল্লাহ একবারে রিজার্ভ পারসন ছিলেন না, মানুষের সাথে বসতেন না, মিশতেন না, ভাব ধরে থাকতেন, এমন ছিলেন না। তিনি খোলামেলা বসতেন, গল্প করতেন, হাসতেন, মজা করতেন, জড়াইয়া ধরতেন, চুমু খেতেন, বাচ্চাদের সাথে খুনসুটি করতেন। উনি একবারে ফ্রাঙ্ক মানুষ ছিলেন, খোলা মনের মানুষ ছিলেন। যে তার সাথে মিশত সে তার বন্ধু হয়ে যেত।
আমরা তো অনেকে একটু চান্স পাইলে এমন ভাব ধরি, মাহফিলে আসে বক্তা, শ্রোতা দেখাই করতে পারে না। ওরে বাবা, আমি এমন বক্তা দেখছি যে কয় দরজা বন্ধ রাখো, কেউ যেন ঢুকিতেই না পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করুক, বলেন আমিন। আমি কোনো মাহফিলে কখনোই কথা বলি না। যেমন আজকেও ছবি তুলছে এক ডজনের উপরে, শুধুমাত্র একটু রেস্ট নিছি, প্রথমে এসে বলছি পরে এসে তুলিও, আমি একটু রেস্ট নিয়ে আসি। বরং মাহফিল কমিটি যদি কোথাও নিষিদ্ধ করে, আমি শুনি কানে আওয়াজ আসছে, এই না হুজুর, আমি বলি এই মেয়ে দরজা খোলো, আসতে দাও, বসতে দাও, কথা বলতে দাও, সুযোগ দাও, আমাকে দেখুক, আমার সাথে মিশুক, তাহলে আলেমদের সোহবতে তার উপর প্রভাব পড়বে, ঠিক না? আমরা ছোটকালে বড় হুজুরদের সাথে মোসাফা করার জন্য যাইতাম, লাইন ধরতাম। হুজুর মোসাফা করলে কি ভালো লাগতো, আরে হুজুর আমার মাথাতে একটু হাত বুলাইয়া দিচ্ছে। ঠিক আজকে যদি আমি এটা করি তার কাছেও ভালো লাগবে, ঠিক না? রাসূলুল্লাহ সাহাবাদের সাথে খুব মিশতেন। একজন সাহাবী ছিল, নাম ছিল ওমাইর। কি নাম? ওমাইর, পিছিয়ে যেটুকু ছোট অবুজ। ওর একটা পোষা পাখি ছিল, নাম ছিল নোগাইর। আমরা পাখির নাম রাখি, বিড়ালের নাম রাখি, রাখি না? কেউ তো কুত্তার নামও রাখে, কয় মিন্টু, মিন্টু, জন্টু, কুত্তার নাম রাখে। এই কেউ যদি এখানে এই নামে থাকে আমারে মাফ করে দিয়ে না, আপনারা কই নেই, কারণ মানুষের নামও আবার মিন্টু ফিন্টু আছে, আছে না? এগুলো ঠিক নেই, নাম রাখবেন না, নাম রাখবেন অর্থবহ, নাম শুনলে যেন বোঝা যায় সে আল্লাহর বান্দা, ঠিক না? ভালো মানুষ, ইসলামিক কালচার ফুটে ওঠা লাগবে নামের মাঝে। আমরা তো ইসলাম থেকে দিন দিন সরতেছি, আধুনিকতার নাম দিয়া এমন ভাবে সরতেছি যে আমাদের নাম পর্যন্ত ইজ্জত, নিজের পরিচয় কিচ্ছু নাই। মুসলমানের সন্তানের নাম রাখে আগুন, বাতাস, হাওয়া, আসেনি? মাইয়ার নাম রাখছে বৃষ্টি। চিৎকার দিয়া কো বর্ষা বৃষ্টি, পাবলিক বৃষ্টি করতে আকাশে যে রোদ, কহিডা না আরেকটা। আচ্ছা, নাম যদি আগুন রাখে বড় হইলে জ্বালাইব না? নামের প্রভাব আছে। আল্লাহর হাবিবের সাহাবীর নাম উমাইর। ওই ছোট্ট সাহাবীর একটা পাখি ছিল, লালন পালন করতো, এটার নাম ছিল নগাইর। হঠাৎ করে পাখিটা মরে গেছে। তো মরে যাওয়ার কারণে বাচ্চা পাখির জন্য মাঝে মাঝে মনে হইলে মন খারাপ করে থাকে, কাঁদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে উমাইর পাখির জন্য শোক পালন করতেছে। কি পাখি শোক আছে নাকি? শোক হবে মানুষ মরলে 3 দিন, আর স্ত্রী পালন করবে 4 মাস 10 দিন। 3 দিনের বেশি কোনো শোক নাই মানুষের জন্য নাই। 4 মাস 10 দিনের বেশি বউয়ের জন্য স্বামীর শোক পালন করা জায়েজ নাই। আমাদের দেশে স্বামী মারা গেলে বউ সারা জীবনই সাদা কাপড় পরে।
আগে এটা খুব ছিল, আলহামদুলিল্লাহ এখন এই ওয়াজের কারণে, আলেমদের আলোচনার কারণে মানুষ বুঝেছে যে না, এটা জরুরি নয়। বউরা নাকে নাক ফুল পরবে না, স্বামী মরে গেছে, সাজবে না, লাল কাপড় পরবে না। হ্যাঁ, ইসলাম বলেছে তোমরা এতটুকু করো না, সাজুগুজু করবে না বউ 4 মাস 10 দিন পর্যন্ত, শোকের সময় শেষ। আর অন্য মানুষ 3 দিন 3 রাতের বেশি নয়, শোকের চেয়ে 3 দিনের বেশি পালন করা যাবে না। এটা হলো মানুষের জন্য শোক। গরু মরে গেছে, কানবেন নাকি বয়ে বয়ে? কোনো শোক নাই। কিন্তু মায়ের তার পাখি মরে গেছে, তাই সে কান্দে, শোক পালন করে ছোট মানুষ। রাসূলুল্লাহর সাথে দেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটু খেপানোর জন্য মজা করতেছে, ইয়া উমাইর মা ফাআলান নুগাইর, উমাইর তোমার নোগাইরের খবর কি? হেতে আবার মনে পড়ে গেছে, পাখি আবার কান্দা শুরু করছে, রাসূল মজা করতেছে। প্রিয় নবী বাচ্চাদের সাথে খুনসুটি করতেন, স্ত্রীদের সাথে করতেন। রাসূলুল্লাহর মতো ওয়েটফুল বিশ্ব মানবতার মাঝে সেরা মানুষ, যার ব্যক্তিত্বের মতো ব্যক্তিত্ব দুনিয়ার কারো নাই। মা আয়েশা বলেন, চাঁদের আলোতে রাতের বেলা রাসূল আমার সাথে দৌড় প্রতিযোগিতাও দিছে। আর আমরা যদি একটু অফিসার হইতে পারি তাহলে তো হাসতে ভুলে যাই, ঠিক না? সারাক্ষণ ভাব ধরে থাকতে হবে, আমি অফিসার তো। মা বাবার লোকে ভাব দেখায়, এমন জালেম অফিসার আছে না নাই? একটু নেতা হইয়া গেলে মা বাবারে পর্যন্ত ভাব দেখায় যে আমি তোমার পুতুলি কি হয়েছে, আমি কিন্তু এমপি, ঠিক না? হ্যাঁ, আমরা ভাব দেখাই। রাসূলুল্লাহর মতো এই পার্সোনালিটি সম্পন্ন মহা ব্যক্তিত্ব, উনি মা আয়েশা বলে যে রাতের বেলা আমারে নিয়া উনি দৌড় প্রতিযোগিতা করছে।